আসসালামু আলাইকুম। কে বলে ইলেকট্রনিক্সের চাকরি নেই? ইলেকট্রনিক্সের প্রশিক্ষণ গ্রহণ করলে নাকি চাকরি পাওয়া যায় না? তাদের জন্য সুসংবাদ রয়েছে। গেটকো ইলেকট্রনিক্স শ্যামলীতে অবস্থিত তাদের উঁচু লম্বা টাওয়ার, তাদের ভবন অনেক সুন্দর একটি ভবন রয়েছে। এই গেটকো ইলেকট্রনিক্সের আপনি যদি একজন গর্বিত সদস্য হতে চান, তাহলে দ্রুত যোগাযোগ করুন তাদের নিম্নে বর্ণিত ঠিকানায়। 100 জন ইলেকট্রিক্যাল এবং electronics থেকে তারা মোট প্রোডাকশন, তাদের প্রোডাকশন হাউজে কর্মী নিয়োগ করবে। সম্পূর্ণ একদম ফ্রেশার যারা রয়েছেন, সদ্য পাশ করেছেন, তাদের জন্য একদম সুন্দরভাবে এই নিয়োগটি সম্পন্ন হবে। আর এই পদের নামটি থাকবে হলো অ্যাসেম্বলার প্রোডাকশন সহকারী। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে দেখেন যে সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট হতে ইলেকট্রিক্যাল এবং electronics বিষয়ে ডিপ্লোমা। যদি আপনার ডিপ্লোমা করা না থাকে কোনো সমস্যা নেই, আপনি ইন্টারমিডিয়েট পাস হলেই চলবে। কিন্তু এক্ষেত্রে আপনার কারিগরি কাজে 2 বছরের অভিজ্ঞতা লাগবে। যারা বিভিন্ন প্রাইভেট প্রতিষ্ঠান থেকে ইউসেপ হোক বা ইএসডিও হোক কিংবা টিডিসি হোক, টিএসসি হোক, যেখান থেকে হোক ইলেকট্রনিক্সের আপনার লেভেল করা আছে 1, কনজিউমার ইলেকট্রনিক্সে 1 অথবা 2, তারা এই সার্কুলারে আবেদন করতে পারবেন। পাশাপাশি বাস্তব অভিজ্ঞতা যে 2 বছরের সার্টিফিকেট চেয়েছে, 2 বছরের অভিজ্ঞতার একটি সনদ আপনার আবেদন কপির সাথে সংযুক্ত করে দেবেন। বয়স সর্বোচ্চ কিন্তু 24 বছর। তবে অভিজ্ঞতা একদমই প্রয়োজন নেই, কারণ একদম তারা ফ্রেশার নিয়োগ করবে। কারণ তারা নিজেরাই কেন নিয়োগ করবে? কারণ তারা নিজেরাই এই ফ্রেশারগুলোকে ট্রেন আপ করাবে। 11 মাস আপনাদের ট্রেনিং করানো হবে ব্যবহারিক এবং প্র্যাকটিক্যালের উপর ভিত্তি করে। মোট প্রশিক্ষণকাল তবে 12 মাস। এক্ষেত্রে আপনাকে মাসিক তারা এই ট্রেনিং চলাকালীন অবস্থায় ৫,০০০ টাকা প্রদান করবেন। আপনি হয়তো ভাবছেন ঢাকা শহরে ৫,০০০ টাকা কম হয়ে গেল না? না বন্ধুরা, আপনাদের ৫,০০০ টাকা সম্পূর্ণ এটা প্রদান করা হবে, এটি সম্মানী, কারণ আপনার থাকা খাওয়া সম্পূর্ণ বহন করবে কোম্পানি। এই সুন্দর সুযোগটি আপনি নিতে পারেন। আপনি যদি সেখান থেকে প্রশিক্ষণ গ্রহণ করতে পারেন, তারা বাস্তব অনেক কিছু শেখাবে তাদের কোম্পানি রিলেটেড। সেই প্রশিক্ষণ গ্রহণ করার শেষে আপনাকে 11 মাস বা 12 বা 11 মাস পরে আপনাকে কোম্পানির যাবতীয় রুলস মোতাবেক, তাদের নিয়োগ বিধি মোতাবেক চূড়ান্তভাবে নিয়োগ করা হবে। এবং গেটকো অনেক ভালো কোম্পানি, সেখানে অনেক ভালো স্যালারি তারা প্রদান করে। মনে রাখবেন, ট্রেনিংটি আপনাদের অত্যন্ত ভালোভাবে করতে হবে। আপনি গেটকোতে দ্রুত আবেদন করে ফেলেন। আবেদনের ঠিকানা দেয়া আছে সার্কুলারে। গেটকো ইলেকট্রনিক্স লিমিটেড, 26 শ্যামলী বীর উত্তম AW Chowdhury road, Dhaka 1207, Bangladesh. Mail দেওয়া আছে recruitments@getco.com.bd। এছাড়াও ফোন নাম্বার রয়েছে, আপনার যদি কোনো ইনফরমেশন জানার থাকে এই ফোন নাম্বারে ফোন করে জেনে নিতে পারবেন। ধন্যবাদ।